সুপ্রভাত বন্ধুগণ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও ওই আছি ভালোই। এত কুঁড়ে হয়েছি আমি এই কদিন শুয়ে থেকে থেকে, আজকে সকালে তো আসতেই ইচ্ছা করছিল না, তারপরে জোর করে আসলাম। আসলে একটু মনটা ভালো লাগে, অন্যরকম লাগে। মানে হাঁটতে আসতে অবশ্যই বুঝতে পেরেছো তোমরা, সেই জন্য আর বলছিলাম না।
চলে এসেছি রান্নাঘরে টিফিন বানানোর জন্যে। কী টিফিন করা যায় দেখি। আমের চাটনি তো আজকে অবশ্যই করব, আর পাউরুটি নিয়ে এসেছি। আলু সিদ্ধ করে পাউরুটির ইয়েতে করতে পারি, ভিতরে পাউরুটি দিয়ে সেঁকে বেশ ওটাও ভালো লাগে। এখন দীপিকা প্রাইভেট পড়াচ্ছে, ও আসবে, ওকে জিজ্ঞাসা করে তারপরে করব। চাউমিন তো খাওয়া হলো পরপর দুদিন, আর কালকে রুটি করেছিলাম। দেখা যাক কি বলে। আমি ততক্ষণ একটু চায়ের জলটা চাপাই, ওর বাবার আসার টাইম হয়ে গেছে। চাটা না খেলে আর আমি গরম করে দেবো ওকে, আমি খেয়ে নেবো। আমার চা না খেলে মাথার যন্ত্রণা হয় খুব। ঠিক আছে তাহলে। আর এই দেখো আমটা কত সুন্দর, ফ্রিজে রেখে রেখে আমটা মানে ইয়ে হয়ে যাচ্ছে। এই আমটাই করবো খোসা শুদ্ধ চাটনিটা আর কি, চৌকো চৌকো করে কেটে যেমন অনুষ্ঠান বাড়ি করে কিশমিশ ভেজাবো, দিয়ে এই আমটার চাটনি করবো। একটা আমেই করবো।
আজকে তো তোমার শনিবার পড়ানো ছিল, তো আমি ওইদিকে পড়াচ্ছি, আর মা এদিকে একটু অন্য রকমের টিফিন বানাচ্ছে। আজকে যে বিস্কুট এনেছে আর পাউরুটি এনেছে, তো ওটা দিয়ে কি করবে এই দেখো আলু সিদ্ধ করে ওটা এখন মাখছে। তো অন্যরকম একটু কিছু করা। আমার না মন বা শরীর এই কদিন ভালো নেই, আর আজকে তো সকালবেলা গাটা গরম গরমও লাগছে, সেই জন্যই হয়তো হাঁটতে যেতে ইচ্ছা করছিল না। এ দেখো এখানে পাখিদেরকে মা বাটিতে করে জল দিয়েছে, পাউরুটি দিয়েছে, ওটা খেয়ে এখন আবার জল খাচ্ছে। পাখি দুটো মানে রোজ নিয়ম করে আসে, মা এখন নিয়ম করে খাবার দেয়। আর এখন আমের চাটনিটা সকালবেলায় করে রাখছে মা দুপুরের জন্য। আজকে একটু অন্যরকমভাবে করছে, মানে খোসা শুদ্ধ আম দিয়ে, আগে মনে হয় সিদ্ধ করে নিয়েছে দিয়ে তারপরে করেছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, আহা। আর একটু ওই মনে হয় ফুচকার ওই মশলাও দিয়ে দিয়েছে, আবার কিশমিশ দিয়েছে। আমি তো চাটনি অত ভক্ত নই, চাটনির অতটা ভাল লাগে না, ওই কোনো রকমে খেতে হয়, এক একদিন খাই। তো সেই বললাম না অন্যরকম টিফিন। মা আলুটা সেই পেঁয়াজ লঙ্কা শসা টসা এসব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে দিয়ে দুটো পাউরুটির মধ্যে ওই আলু মাখাটা দিয়ে একটু সেঁকে নিয়েছে। তো এটাই হলো আজকের স্পেশাল টিফিন। রুটি তো এখন খেতে ইচ্ছা করে না, কালকের অল্প ভাত ছিল, তো মা আবার ওই ভাতটা এখন সর্ষের তেল, একটু তোমার কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর একটু চানাচুর দিয়ে খেয়ে নেবে। আলু সিদ্ধ ছিল না, থাকলে আরও ভালো হতো, ওই সকালে যদি রেখে দিত। যে লবণ নিয়ে নিল একটু।
12টা বাজে, ঘুম টুম দিয়ে এই রান্না করতে উঠলাম, ভাত চাপিয়েছি। আজকে রান্না হবে এঁচোড় আলুর তরকারি। এই যে ওই যে দুধ দেয় কাকু দিয়েছে, এঁচোড়ের তরকারি খুবই খাওয়া হচ্ছে এবার। কাকুদের গাছ আছে, প্রচুর এঁচোড় এসছে। কালকে মোচাটা রান্না করবো, আজকে আর করবো না, আজকে এঁচোড় করছি, কালকে মোচা করবো। এঁচোড়টা বড় বড় করে কাটবো, কেটে আলু দিয়ে একটু ঝোল টাইপের করবো।
গত 2 দিন আর আজকে এই নিয়ে 3 দিন আমি টিফিন করে ঘুমাচ্ছি। আর শুয়ে শুয়ে কি বলবো, পিঠ পিঠ পুরো ব্যথা হয়ে গেছে, এত অলস হয়ে যাচ্ছি। শোয়াটা দেখি বন্ধ করতে হবে। আর ঘুম থেকে উঠে না মুডটা ভালো থাকে না, স্নান টান করে শুতে আর সেই আকর্ষণটা লাগে না। আগে যেমন মনে হতো শোবো কখন শোবো কখন শোবো, ওই শুয়ে শুয়ে উঠে স্নান করে খেয়ে আবার শোয়ার জন্য, সেই জন্য আর মন করে না। কিন্তু কী বা করবো দুপুরবেলা। আর এই দেখো এঁচোড় কাটা হয়ে গেছে, আজকে তো এঁচোড়ই রান্না হবে আর ওই চাটনি, আর কোনো তরকারি হবে না আজকে। রোজ তো কিছু না কিছু শাক ভাজা হয়, লাল শাক নাই কলমির শাক নাই পাট শাক, চাল কী বলে চাল কুমড়ো না লাউ শাক, লাউ শাক মনে হয় বললাম আবার, যাই হোক। শাক ভাজা রোজই থাকে, আজকে আর নেই। শাক ভাজা রোজ রোজ ভাল লাগে বলো, কোনো কিছু রোজ ভাল লাগে না, প্রত্যেক দিন একদম। এই দেখো এখানে তরকারি ফুটছে, ঝোল একটু কম কমই হবে মনে হচ্ছে। আগের দিনের এঁচোড়টা এত ভালো হয়েছিল, আমি মাকে আজকে তাই খেতে বসে বললাম, আজকেরটা কিন্তু সেদিনকের মতো হয়নি, রোজ কি আর একই হয়, মানে কি ছিল সেদিন। আহা, সেদিন স্কুলেও গেছিলাম, স্কুল থেকে এসে খেলাম, আবার খেয়েও গেছিলাম স্কুলে। তো মনে হয় লাস্ট স্কুলের দিন। এখন পড়াতে যাব, ওই সন্ধ্যা হবে হবে ভাব, মা ওইদিকে দোকানে যাবে আর আমি যাব পড়াতে। তারপরে রাত্রিবেলা মা আসছে ভিডিও এন্ড করতে, ঠিক আছে।
কালকে হবে এই পাট শাক দিয়ে, দেখো
সিতারোं में ले। বাবারে, ক্যামেরার মধ্যে ঢুকিয়ে
এরকম কচি কচি পাট শাক কি ভালো লাগছে খেতে। আমরা তো প্রায়ই খাচ্ছি আমরা, আর দেখতে দেখতে বড়ও হয়ে যাচ্ছে, ছোট্ট ছোট্ট ছিল একদম।
এখন আর কচি থাকছে না, দিন দিন পেকে যাচ্ছে, মানে একদিন অন্তর খাওয়া পড়ছে।
তো খুবই ভালো লাগছে। একটু রসুন থেতো করে দিচ্ছি, পেঁয়াজ ফোড়ন দিচ্ছি, আর শুকনো লঙ্কা তো অবশ্যই।
থাক, তোমার রেসিপি বলতে হবে না।
তো এই কালকে হবে এই শাকটা, আর মোচে কাটলাম, রাত্রিবেলা কেটে রাখলাম। এই দুটো আইটেম তো থাকছে, আর কি করবো দেখা যাক।
বাবা
চাটনিও করতে পারি। আর
ঠিক আছে, নোংরা ইয়ে এটা নামাও এবার।
শাকগুলো দেখেছো কত সুন্দর।
হ্যাঁ, তোমাদের দেখাবে বলে নিয়ে আসলো,
আমি সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, শেয়ার করার চেষ্টা করি।
সব কিছু শেয়ার করে না।
হ্যাঁ, কি খাচ্ছি, কি করছি, কিভাবে আমরা দিন কাটাচ্ছি, সবকিছুই তোমাদের সঙ্গে দেখানোর বা বলার চেষ্টাটা থাকে, কারণ তোমরাই আমাদের পরিবারের সদস্য।
ওই যে দুটো সোনপাপড়ির প্যাকেট, পরম সত্য।
তাই আমি মুখ টুক ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। তো এই ছোট্ট খাট্ট ব্লগটা কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও এইভাবে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার আগামী একটা নতুন ব্লগে। সবাইকে শুভরাত্রি এবং নমস্কার।